একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
Operation success. কোনো সমস্যা হয় না তো? না, কি সমস্যা, আপনি যেমনে করছেন ঠিক অমনে সাকসেস করেছি।
সেটা বললেই তো হয়, তাহলে আমাদের এত টেনশন করতে হয় না।
না তন্ময়, কাজটা তুমি একদম ঠিক করোনি। অ্যাটলিস্ট তুমি আমাদেরকে ইনফর্ম করতে পারতে। আর একটু হলে আমরা দুজন মিলে থানা অথবা হসপিটালে যেতাম খোঁজ নিতে।
ভাগ্যিস তুই সময় মতো ছিলি।
তাই ইয়ে ডাক্তার টাক্তার?
বাবা, আমি ক্লিনিকে গিয়ে ওর ট্রিটমেন্ট করিয়ে তারপরে নিয়ে আসছি।
অনন্যা সম্ভব আমার ভেতরের এমন একটা জায়গায় আছে, অথচ
অথচ তোমার বোন নাসরিন তোমাকে স্বস্তিতে থাকতে দিচ্ছে না, রাইট?
ছিনতাইকারী নয় তো?
মনে হয় না। আমার কাছ থেকে তো ওরা কিছু নেয়ও নি। আর তাছাড়া ওরা যখন আমাকে টেনে রিক্সা থেকে নামাচ্ছিল তখন বারবার আমার নাম বলছিল।
এই শোনো, আমি বেরোচ্ছি।
এত বেলাতে মর্নিং ওয়াকে যাচ্ছ?
হ্যাঁ, রাতে ভালো ঘুম হয়নি, সকাল উঠতে দেরি হয়ে গেল।
তাহলে যাওয়ার দরকার নেই, আমার নাস্তা হয়ে গেছে, খেয়ে নাও।
না না, একটু হেঁটে আসি, অফিসটা নষ্ট করতে চাই না। শোনো, ওই নিমগ্ন উঠলে ওকে খাইয়ে দিও।
আচ্ছা।
সেটার জন্য সত্যি খারাপই লাগছে।
অনেক বেলা হয়ে গেছে না? সরি সরি, আমি ঘুম এসেছিল।
এত তাড়াহুড়ো করছেন কেন?
সাবির ভাই, মিমকে আনতে যেতে হবে।
এই অবস্থায় আপনি বাইরে যেতে চান?
মিম নিশ্চয়ই এতক্ষণ অনেক ব্যস্ত হয়ে গেছে। ও আমাকে ছাড়া এতক্ষণ কোনোদিন থাকেনি।
নিমগ্ন, মিমের জন্য খুব উতলা উঠেছেন তাই না?
সাবির ভাই, আপনিও কদিন পরে বাবা হবেন, তখন আপনিও বুঝবেন।
সাব্বির ভাই,
শোনেন, এত উতলা হওয়ার দরকার নেই, মিম অলরেডি চলে এসেছে।
মিম এসেছে?
হ্যাঁ,
কোথায়?
Just a minute. মিম চলে এসো।
বাবা
মা, মা, আমি অফিসে যাচ্ছি।
নাস্তা করে যা।
না মা, আমার দেরি হয়ে যাবে, তুমি বরং মিম আর নিমগ্নকে নাস্তা করিয়ে দিও। আসি। ওকে মিম, বাই।
কোনো মানে হয়?
এটা কি বানাচ্ছ?
রুটি,
রুটি মানে ব্রেড? তাহলে এরকম সার্কেল কেন করা? ব্রেড তো হয় স্লাইস করা।
এটা হাতে বানানো রুটি, তাই গোল হয়।
ও, আমিও রুটি বানাবো।
রুটি বানাতে হলে তোমাকে অনেক বড় হতে হবে।
কত বড়? এত বড়, এত বড়, তোমার মতো?
ওরে আমার বুড়ি রে, খালি কটর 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 কটর। যাও বাবাকে ডেকে আনো, আমরা একসঙ্গে নাস্তা করব।
নাস্তা? নাস্তা মানে কি?
নাস্তা ব্রেকফাস্ট।
ও, তোমরা ব্রেকফাস্টকে নাস্তা বলো?
আমায় নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান। আমায় নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মোর
Good morning sir.
আমার
Sir good morning.
নহে গো ভালোবাসো শুধু আমার নহে গো
স্যার আজ এত সকাল সকাল অফিসে এসেছেন?
ভালোবাসো মোর গান।
স্যার, স্যার
কে কে
বলছিলাম আজ স্যার এত তাড়াতাড়ি এসেছেন?
চিৎকার করছো কেন? তোমার সমস্যা কি?
না স্যার, আমার কোনো সমস্যা নেই।
তাহলে নিজের কাজ করো, আর চোরের মতো ঢুকেছো কেন? অফিস ডেকোরাম জানো না? আমি তোমার বস, সালাম দিচ্ছ?
দিয়েছিলাম তো স্যার।
কখন, কোথায়? একদম মিথ্যে কথা। এই মেয়ে শোনো, আমার সামনে কোনো মিথ্যে কথা বলবে না।
না স্যার, আমি যখন আপনাকে সালাম দিয়েছিলাম তখন তো আপনি কানে হেডফোন দিয়ে গান শুনছিলেন।
ও সরি, হ্যাঁ গান শুনছিলাম। আহ, নজরুল, নজরুলের কি গান, কি বিরল প্রতিভা, কি গানের কথা, কি গানের মর্ম, কি গানের সুর। আমায় নহে গো ভালোবাসো ভালোবাসো মোর গান। ওহ কি বাণী। তুমি কোত্থেকে বুঝবে? উঠে এসেছো গার্মেন্টস থেকে, তুমি এসব বুঝবে না।
বেটা, গার্মেন্টসের কামাই খাস, গার্মেন্টসের টাকা দিয়ে ফুটানি করিস, আর গার্মেন্টসের মেয়েদেরই গালি দিস.
এদিকে কান দিয়ে লাভ নেই, কাজ করো, কাজ করো।
জি স্যার।
মনে হচ্ছে গান শুনবো, তার কোনো উপায় নেই। জি স্যার, জি স্যার, জি জি, আমি এক্ষুনি আসছি।
নিশ্চয়ই নিমগ্ন স্যারের ফোন, কিন্তু ম্যানেজার সাহেব এত রিয়্যাক্ট করলেন কেন? এভাবে লাফিয়েই বা উঠলেন কেন? নিশ্চয়ই কিছু একটা গোলমাল আছে।
স্যার আপনি অফিসে? আপনার মাথায় ব্যান্ডেজ কেন?
কি ব্যাপার, আপনি এত বিচলিত হচ্ছেন কেন? আমার কি আজকে অফিসে আসার কথা ছিল না?
না তা না, মানে আপনাকে কে মারলো এমন করে?
কে মারলো মানে? কেউ যে মেরেছে আপনি কিভাবে জানলেন?
না স্যার, এমনি মনে হলো। আজকাল চারিদিকে এত সব ঘটনা ঘটছে, গুম, খুন, অপহরণ।
ও, আর তাতেই আপনার মনে হলো কেউ আমাকে মেরেছে?
এই যে কিসব ভুলভাল করে ফেলছি। না, controlled controlled. Sorry sir, sir সবসময় আতঙ্ক নিয়ে চলাফেরা করতে হয় তো, সেই জন্য বললাম আর কি। তা স্যার আপনার হয়েছে কি?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? কার সাথে, কিসের সাথে?
কিছু না, কাল রাতে রিকশায় ফিরছিলাম, হঠাৎ একটা মাইক্রোবাস পেছন থেকে এসে।
আর বলতে হবে না স্যার, আমি সব বুঝতে পেরেছি স্যার। মানে আজকালকার ড্রাইভাররা তো ড্রাইভার না, এরা তো যে 2 নম্বর ড্রাইভার, তারপরে ওই ভুয়া লাইসেন্সে তারা ড্রাইভ করে। মানে দেশটার যা মানে কি যে হবে। মানে স্যার আপনার তেমন কিছু হয়নি তো?
না, সামান্য।
তা স্যার অফিসে আসতে গেলেন কেন? কদিন রেস্ট নিতেন, আমি তো ছিলামই। না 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 না, আপনার কিছুতেই অফিসে আসা ঠিক হয়নি। না না না, এটা আমি মানতে পারছি না।
It's not a problem. এখন কাজের কথায় আসি।
জি স্যার, সেই ভালো।
ম্যাডাম যে গতকাল রাতে চীনে গেছেন, আপনি জানেন?
এখন তো আর আমাকে কেউ কিছু বলে না, তবে আমি শুনেছি ম্যাডাম সপ্তাহ দুয়েক থাকবেন।
হুম। আর এই 2 সপ্তাহ আপনি প্রতিদিন আপনার কাজের রিপোর্ট আমাকে দেবেন।
কেন স্যার, প্রতিদিন কেন?
আমি আপনাকে যা বললাম আপনি তাই করবেন।
না, আপনি বললে তো হবে না স্যার, আমি কেন প্রতিদিন রিপোর্ট করব? যখন প্রয়োজন হবে, দরকার হবে, তখন আমি রিপোর্ট করব।
আফজাল সাহেব, আমার যা বলার আমি আপনাকে বলে দিয়েছি। এখন যদি আপনি এক্সিকিউটিভ ডিরেক্টরের আদেশ অমান্য করেন, নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে?
Okay sir.
এখন যান।
জি বস, কোন নতুন কোনো খ্যাপ?
তোর খ্যাপের খেতা পড়ি, এতগুলি টাকা দিলাম, কাজের কাজ তো কিছুই করতে পারলি না।
কি যে কোন বস, এই হীরা হীরা না, কাজ কাটা হীরা।
রাখো তোমার কাজ কাটা হীরা। হীরা দিয়ে শুধু কাঁচি কাটা যায়, লোহা লক্কর পাথর এসব কিছুই কাটা যায় না।
বস এসব কি কইতাছেন, পরিষ্কার করে কোন তো।
আচ্ছা, তোর সাথে আমার কথা কি ছিল? যে নিমগ্নকে এমন মার দিবি যেন 7 দিনের ভিতরে বিছানা থেকে উঠতে পারে না। কিন্তু ঘটনাটা কি ঘটলো? রাত পোহাতে না পোহাতেই নিমগ্ন অফিসে এসে হাজির। শুধু অফিসে আসেনি, আমাকে রীতিমতো ছাড়ি দিচ্ছে।
সর্বনাশ, নিমগ্ন স্যারকে মারার জন্য ম্যানেজার লোক ঠিক করেছে।
এটা কি কইতাছেন বস? হালার পুতরে এমন মাইর দিলাম, ও সোজা করে খাইলো কেমনে হালায়?
কেমনে দাঁড়ালো সেটা তুই জানিস। এতগুলো টাকা তোকে দিলাম,
সরি বস, হালার পুতের মায়ের দুধে অনেক জোর আছে, নাহলে এই মাইর খাওয়ার পরে হালা কেমনে খারাইলো? বস আপনি টেনশন লয়েন না, আপনার টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। এই হীরা কাজ কাটা হীরা, কাম না করে কখনো কোনো টাকা লয় না।
রাখো তোমার কাজ কাটা হীরা। টাকা নিয়ে আমি কি করব?
হীরা? কোন হীরা?
শোন, ফেল করেছিস ভালো কথা, এবার তোকে পাশ করতেই হবে।
বস আরেকটা বার সুযোগ দেন, শালার পুতের আবার জানে মারা ফেলাম।
শোন, জানে মারার দরকার নেই। ওই আমি খোঁজ নিয়েছি, নিমগ্নর একটা মেয়ে আছে মিম, ওই ডেকারে থাকে। তুই ভালো করে খোঁজ খবরটা নে।
ওকে বস, আপনি 2 ঘন্টার মধ্যে ওর খবর পেয়ে যাবেন।
ঠিক আছে, রাখছি।
সর্বনাশ, মিমকে বাঁচাতে হবে যে করেই হোক। কে এই হীরা, আমাকে জানতেই হবে। স্যার আমি কাজল বলছি। স্যার একটা জরুরি খবর আছে।
অ্যাকাউন্টসে স্যার।
অ্যাকাউন্টসে কেন?
এমনি।
এমনি এমনি কেউ অ্যাকাউন্টসে ফোন দেয়?
না মানে স্যার, আমার কিছু অ্যাডভান্স টাকার দরকার ছিল।
তার জন্য অ্যাকাউন্টসে ফোন দিয়েছিলে কেন? হ্যাঁ, অ্যাকাউন্টসে ফোন দিলেই তোমাকে অ্যাডভান্স টাকা দিয়ে দিবে? হ্যাঁ, অফিসের নিয়ম কানুন তুমি কিচ্ছু জানো না। আমি তোমার বস, তুমি আমাকে অ্যাপ্লিকেশন করবে, আমি পাশ করে দিব, অ্যাকাউন্টসে যাবে, তুমি অ্যাডভান্স পাবে। তুমি তো অফিসের নিয়ম কানুন জানবেই না, কারণ তুমি ছিলে গার্মেন্টস শ্রমিক। তোমার কাছ থেকে নিয়ম কানুন কিভাবে আশা করিস?
Sorry sir. যে করেই হোক নিমগ্ন স্যার আমার জানাতে হবে, কিন্তু কিভাবে? ম্যানেজার সাহেব যেভাবে আগলে বসে আছে, কিন্তু কিছু একটা বুদ্ধি বের করতেই হবে। স্যার আমি একটু আসছি
কোথায় যাচ্ছ?
ইডি স্যারের রুমে।
ওখানে কেন?
মানে এই ইংরেজি ড্রাফটটা বুঝতে পারছি না।
শোনো, বুঝবে কিভাবে? কাজ তো করতো গার্মেন্টসে, তাই না? এগুলো তো বুঝবে না। দেখি আমার কাছে দাও। হ্যাঁ হীরা বল।
বস খবর খারাপ, মিম তো ডে কেয়ারে নাই।
নেই?
না বস, কাল দায়িত্ব ছিল, আজ সকালবেলা এসে হার গার্জেন না কেড়ে নিয়ে গেছে।
কোথায় গিয়েছে সেটা জেনেছিস?
তাই বস আপনি টেনশন করেন না, আমার নাম কাঁচ কাটা হীরা। ওই মাইয়া চান্দের দেশে থাকুক আর মাটির নিচে থাকুক, আমি হীরা ওরা খুঁজা বাইর করমই করমু।
না, তোর প্রতি আমার ভরসা। ঠিক আছে, আমি রাখছি, আমি তোর সাথে পরে কথা বলছি।
ঠিক আছে বস।
শোনো, আমি একটু বাইরে যাচ্ছি, স্যার জিজ্ঞেস করে বলবে যে ফিল্ডে গেছে।
জি স্যার।
ওকে?
শোনো, ঠিক মতো কাজ করবে, আমি চলে গেলে আবার সটকে পড়ো না।
না না স্যার, কি যে বলেন, আপনি একদম টেনশন করবেন না, আমি সব কাজ করে রাখবো, আর ইডি স্যারকেও বলবো। এই হচ্ছে সুযোগ, এখনই নিমগ্ন স্যারকে সব জানাতে হবে। মিমের কোনো ক্ষতি আমি হতে দেব না।